আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব পটল দিয়ে একটি মজার রেসিপি। দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু তার চেয়ে ভীষণ মজার। রুটি, পরোটা, লুচি, গরম ভাতের সাথে, পোলাওর সাথে এই রেসিপিটা কিন্তু খুবই ভালো লাগে। চলুন রান্নাতে চলে যাই। চুলায় এখানে আমি একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম কিছু রান্নার তেল, আর পটলের সাথে আমি কিছু আলু দিব। আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগবে, আর আলুটাকে আমি প্রথমে একটু ভেজে নিব ভালোভাবে সামান্য লবণ দিয়ে। হলুদ মরিচ কিছুই দিব না, হলুদ দিলে হবে কি যে তেলগুলা নষ্ট হয়ে যাবে, কালো কালো হয়ে যাবে। শুধু লবণটা দিয়েই আমি, বা লবণ ছাড়াও আপনারা ভেজে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আলুগুলা যখন একটু ভাজা হয়েছে, আমি বড় সাইজের এই যে কিছু পটল, কিছু খোসা রেখেছি, যেভাবে স্ক্রিনে দেখা যাচ্ছে এভাবে করে কেটে নিয়েছি। কেটে ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। চুলা রাসটা হাই ফ্লেমে দিয়ে এভাবে পটল আর আলুটা খুবই ভালোভাবে একটু ভেজে নিব, যাতে করে পটলের এবং আলুর কাঁচা গন্ধটা চলে যায়। আর ঢাকনাটা দিয়ে দিব, কারণ পটলের গায়ের থেকে কিন্তু পানিটা বের হবে। পানি বের হলে সেটা সিটে গায়ে আসবে, সেজন্য ঢাকনাটা দিয়ে দিলাম। এখন আমি আলুগুলা তুলে নিব, কারণ আলুগুলা তো আমরা প্রথমে দিয়েছিলাম ভাজার জন্য, আলুগুলা ভাজা হয়ে গিয়েছে। আলুগুলো আমি তুলে নিব, আর পটলগুলা থাকবে। পটলগুলো আমি আরও 1 থেকে 2 মিনিটের মতো একটু ভেজে নিব ভাজা ভাজা করে, যাতে করে খুব সুন্দর একটি স্মেল বের হয়। আর ঢাকনাটা দিয়ে দিব। চুলা রাসটা লোতে রাখবো, এই যে বেশি হাইতে কিন্তু দিবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে। এখন পটলগুলো ভাজা হয়ে গিয়েছে, সবগুলো তুলে নিলাম। এখানে আমি একটি মশলা রেডি করেছি। এখানে পেঁয়াজ দিয়েছি দুটো, আর 3 থেকে 4টা শুকনা মরিচ, একটা দারুচিনি, একটা এলাচ আর দুটো লবঙ্গ, মানে আস্ত কিছু গরম মশলা আর পেঁয়াজ আর 4টা লাল মরিচ দিয়েছি। এখান দিয়ে দিলাম 1 চায়ের চামচ জিরা বাটা, 1 চায়ের চামচ রসুন বাটা, হাফ চায়ের চামচ দিয়ে দিব এখানে আদা বাটা। আপনারা, আমি লাল মরিচটা পেঁয়াজ যখন ব্লান্ডার করেছিলাম ওটার সাথে দিয়েছিলাম, আপনারা এখানে গুঁড়া মরিচটাও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন এই মশলাগুলো খুবই ভালোভাবে একটু তেলের ভিতরে কষিয়ে নিব, চুলা রাসটা একেবারে লোতে করে। হাফ চায়ের চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া, আর হাফ চায়ের চামচের একটু বেশি দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, যেহেতু আমি জিরা বাটাটা দিয়েছি। আর এখানে এই যে স্বাদে ম্যাজিক যে মশলাটা সেটা দিয়ে দিব। দিয়ে মশলাগুলো খুবই ভালোভাবে কষিয়ে নিব। তা আমি আবারও রিপিট করতেছি যে লাল মরিচটা আমি ব্লেন্ডার করেছিলাম, জিরা বাটা দিয়েছিলাম, সেগুলোর পরিবর্তে আপনারা জিরার গুঁড়া, লাল মরিচের গুঁড়াও দিতে পারবেন। ব্লেন্ডারে জারটা ধুয়ে আমি আরেকটু পানি দিয়ে দিলাম। দিয়ে এই মশলাটাকে খুবই ভালোভাবে কষিয়ে নিব, একেবারে তেল উঠে আসা অবধি অপেক্ষা করব। আর খুব সুন্দর দেখবেন যে একটা ফ্লেভার বের হয়েছে। এই রেসিপিটা আপনারা কিন্তু যে কোনো গেস্ট আসলেও অন্য অন্য তরকারির সাথে এটি পাশাপাশি রাখতে পারবেন, সবজি হিসাবে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এখন এটা আমি ভালোভাবে কষিয়ে নিব ঢাকনাটা দিয়ে, যাতে করে মশলার তেলের ছিটানিটা বাইরে না আসে।
যখন তেল উঠে আসবে এরপরে কিন্তু আমরা ফুটন্ত গরম পানি দিয়ে দিব। রান্না সবসময় গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে রান্নাটাও দ্রুত হবে আর এর কালার স্বাদ দুইটাই বজায় থাকবে। চুলার আঁচটা হাই ফ্লেমে দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিব আলুটা সেদ্ধ হওয়া অবধি। আর ঝোলটাও কিন্তু মিডিয়াম হয়ে আসবে। এই যে আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, আমি চেক করে নিয়েছি। নামানোর আগে ইচ্ছে হলে এখানে আপনারা ধনিয়া পাতা দিতে পারেন যদি হাতের কাছে থাকে, কিছু কাঁচামরিচও দিতে পারেন, তবে এত কিছু দরকার পড়ে না। এই রেসিপিটা আমি যেভাবে করেছি এভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন, মুখে দিলে চমকে যাবেন। সত্যি নিরামিষ একটি তরকারি খেতে কিন্তু অসাধারণ। রান্নাটা কমপ্লিট, এখন আমি চুলাটা বন্ধ করে দিব। এই যে দেখতে কতটা লোভনীয় হয়েছে, সত্যি খুবই মজার। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।